Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ সকালে চা করে নিলাম আর বাবুর জন্য হরলিক্সটা গুলিয়ে নিচ্ছি। আর আজকে তোমাদের সঙ্গে একটা ভাইরাল জায়গা শেয়ার করব। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো বাড়ির কাজকর্ম সেরে নিই, বিকেলবেলা চলো যাওয়া যাক। তা দেখো সকালে চা করে খেয়ে নিয়েছিলাম আর তারপরে স্নান করে ঘরের পুজোটা দিয়ে নিলাম। পুজো দিয়ে দুপুরবেলার জন্য রান্নাঘরে চলে এসেছি আর করে নিচ্ছি। এদিকে দেখো টক ডাল করছি, মুসুর ডাল দিয়ে মানে টক ডাল করছি। আর এদিকে মুগ ডালটা এই যে চাল কুমড়ো দিয়ে ঝালি করব। বাবুরা মুসুর ডাল খায় আর আমাদের জন্য আর কি ওই যে মুগ ডাল করছি, মুগ ডাল চাল কুমড়ো দিয়ে ঝালি। আর করব পটল পোস্ত। আর এই যে আগের দিনের মাছ ছিল, পোনা মাছের ঝোল ফ্রিজে বের করে রেখেছি। আর আজকে দিয়েছি 4টে পার্শে মাছ ভাজা খাবে তার জন্য। আর এদিকে পটলগুলো আমি ভাজা ভাজা করে নিচ্ছি, করব পটল পোস্ত। আজকে রান্নাবাড়া এই হবে। তো রান্নাবাড়া করে খাওয়া দাওয়া কমপ্লিট করেই দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম। তখন বাজে বিকেল 4টে বেজে গেছিলো। একটু আগে আগে বেরোলে ভালো হতো, কিন্তু 4টে বেজে গেছিলো। যাই হোক আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এই যে চলে এসেছি সেই ভাইরাল কালো বস্তা। আগেও আমি একবার এসেছিলাম জানো তো, জায়গাটা খুব সুন্দর জায়গা। বিকেলবেলা নিলিবিলি মানে এত সুন্দর জায়গা, যারা এসেছো একমাত্র তারাই জানতে পারবে জায়গাটা কতটা সুন্দর। এই কালো বস্তা তৈরি হয়েছে 3-4 বছর হয়ে গেল, কিন্তু আমি মানে 2 বছর পরে মানে গেলবার এসেছিলাম একবার, আর এই আসলাম। গেলবার আমি একা এসেছিলাম, ভোলানাথ আসেনি, তো তার জন্য এবার ভোলানাথকে নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছ বস্তাগুলো অনেকটা পুরনো হয়ে গেছে, কিন্তু ওর অপর সাইডে আরও তৈরি হচ্ছে মানে নতুন কালো বস্তা দিয়ে বাঁধানো, তো তার জন্য এর নাম হয়েছে কালো বস্তা। আর জায়গাটা পুরো ভাইরাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চারপাশ দিয়ে মানে বসার জায়গা করে দিয়েছে। বিকেলবেলা নিলিবিলি বসে থাকার মানে মতো জায়গা আর কি। তো এখানে অনেকেই আছে, ভিডিও শ্যুট করতেও আসে, অনেক দূর দূর থেকেও সবাই আসে, এসে বসে থাকে। আর এর ওপরেই হয়েছে একটা মানে রেস্টুরেন্ট পেটুক, তো পেটুকেও ঢুকেছিলাম। তো যাই হোক দেখো আমি এখন নামছি নিচে। বস্তাগুলো অনেকটা পুরনো হয়ে গেছে, যেহেতু এটা পুরনো কালো বস্তা। আর পরের দিন তোমাদের সঙ্গে শেয়ার করব একটা নতুন কালো বস্তা, মানে গঙ্গার পুরো চারপাশ বাঁধতে বাঁধতে আসছে। তো তার জন্য যেদিকে নতুন বাঁধানো হচ্ছে সেদিনকের বস্তাগুলো মানে নতুন আছে, তো পরের দিন তোমাদেরকে সেটা শেয়ার করব। তো দেখো আস্তে আস্তে আমি নামছি, আর অনেকটা ঢালু ছিল, এর জন্য আস্তে আস্তে নামছিলাম।
আর আজকে বেরোনো হলো কেননা এটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ রোববারের ভিডিও, আর আমি এডিট করার অভাবে মানে ছাড়তে পারিনি সময়ের অভাবে। তো দেখো এখানে সবাই বড়শি দিয়ে মাছ ধরছে, বড় বড় চিংড়ি মাছ পাচ্ছিলো জানো তো, এত বড় বড় চিংড়ি মাছ, মানে অনেকটাই বড় ছিল চিংড়ির সাইজটা। তো যাই হোক আস্তে আস্তে নামলাম। আর আজকে এসেছিলাম কারণ আজকে বাবুদের মানে টিউশনগুলোও ছুটি ছিল দুজনারই, এর জন্য আজকে আসলাম। আর এখানে যে বসে বসে সবাই মাছগুলো ধরছিল দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। একটা বড় মাছও পেয়েছিল আর চিংড়ি মাছ পেয়েছিল। আর হঠাৎ দেখো আমার স্কুলের বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। আমি ওকে দেখে প্রথমে চিনতেই পারিনি, ও আমাকে দেখে বললো তুই সাথী না? তো যাই হোক দেখা হয়ে গেল অনেক বছর পরে, বিয়ের মানে 12-13 বছর পরে দেখা হলো, দেখে খুবই ভালো লাগছিল। ও আমার নাম্বারটা নিয়ে রাখলো, আমি ওর নাম্বারটা নিয়ে রাখলাম, পরে হয়তো কথা হবে। আর এখানে দেখো অনেকটা অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো, তবুও কিন্তু লোকজন ছিল। আর দেখতেই পাচ্ছ অনেকটা মানে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এখানে 7টা পর্যন্ত লোকজন বসেই থাকে, মানে পুরো একটা ভাইরাল জায়গা হয়ে গেছে, সবাই আসে, ভিডিও শ্যুট করে ছাড়ে। কিন্তু মানে আমি কি আর বলবো, আসার সময় হয়ে ওঠে না, এর জন্য আর আসতে পারি না। আর আজকে ভাবলাম যাবোই যাবো। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিলাম ভাইরাল কালো বস্তা। আর তারপরে বাড়ি চলে এসেছিলাম তাড়াতাড়ি করে, কেননা মা বাড়িতে ছিল না, এসে সন্ধ্যা দেওয়ার পালা ছিল, তার জন্য। সন্ধ্যাটা দিয়েই দেখো এই যে যোগার ম্যাটটা অর্ডার করেছিলাম অনলাইনে, তো সেটাই আমি ওপেন করে নিলাম। আর তারপরে ওই যে ভোলানাথ কাজে বেরোবে, তার জন্য তাড়াতাড়ি করে আবার রান্নাঘরে চলে আসলাম। করে নিচ্ছি আলু ভাজা আর রুটি, ভোলানাথকে দিয়ে দেবো রুটি আর আলু ভাজা। আর এদিকে যা সকালের তরকারি ছিল ওই দিয়ে দিয়ে দেবো। আজকের ভিডিও তোমাদের সঙ্গে এটুকুই শেয়ার করলাম বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তোমাদের আজকের ভিডিওতে কোনো কিছু যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতো গুড নাইট সবাইকে, টাটা।